ডাকসু নির্বাচনে আসলে কে জিতবে, ভিপি হবে কে, এটাই হচ্ছে বড় প্রশ্ন। জিএস এজিএস কে হলো সেটা নিয়ে বেশি মাতামাতি হচ্ছে না। তবে একটা জিনিস দেখলাম, ছাত্রদলের ভিপি পদে যে আবিদ, সে হচ্ছে সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে। অন্যদিকে ঐক্যজোট প্যানেলই তো শিবিরের যে প্যানেলটা, সেখানে দেখলাম যে সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে এই জিএস প্রার্থী ফরহাদ। ফরহাদ যেটা বলছে, এটা বলার আগে আমি ছাত্রদলের যে অভিযোগ সেটা হচ্ছে যে শিবিরের প্যানেল নাকি ভোট কারচুপি করছে। এখন একটা জায়গায় হচ্ছে স্টাফ এবং শিক্ষার্থীর যে অভিযোগ, সে বলছে যে তার একটা ব্যালট পেপারে নাকি ফরহাদ এবং সাদিক কায়েমের জায়গায় ওখানে ক্রস দিয়ে ভোট আগেই দিয়ে রাখছে, এটা নাকি ওখানে ভোট দিতে গিয়ে দেখছে সে, এবং সে আইসা আবার জানাইছে এটা এরকম হইলে কেন, এবং এই ঘটনা নাকি ওই শিক্ষার্থী বলল যে এটা নাকি স্টাফ করছে। এখন স্টাফ বলছে যে এরকম তো হওয়ার কোনো সুযোগ নাই। এই ঠিক এই জায়গায় <laughs> শিবিরের প্যানেলের ফরহাদ যেটা বলছে, তারা বলছে যে ওইখানে দুজন শিক্ষার্থীর নাম আগেই ব্যালটে ছিল। এইটা যদি হয়, এটা কী করছে? হয় স্টাফ করছে, নাহলে শিক্ষার্থী করছে। এখন সিসি ক্যামেরা আছে, সেটার ফুটেজ দেওয়া হোক। সব কিছু মিলে যেটা বোঝা যাচ্ছে, এবং অনেক শিক্ষার্থী ভোট দিয়ে দেওয়ার পর তারা বলছে যে শিবির অনেক এগিয়ে, বিশেষ করে ভিপি পদে সাদিক কায়েম এগিয়ে। এখন ছাত্রদলের যারা আছে, বিশেষ করে যেমন ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির, সে ওখানে আছে, রাকিব সভাপতি, ওনাকে তো ওখানে দেখি নাই, কিন্তু নাসির তিনি যেটা করছেন, শিবিরের যে বিভিন্ন পদের প্রার্থী আছে তাদের যে লিস্ট, এগুলো নিয়ে দেওয়া হচ্ছে, এটা প্রত্যেকেই করছে। এবং ফরহাদ যেটা অভিযোগ করেছে যে একদম সকাল থেকেই হচ্ছে বিভিন্ন কেন্দ্রে হচ্ছে যে যেটা ঢোকার ১০০ গজের মধ্যে, ১০০ গজের মধ্যেই হচ্ছে, না জানি ১০০ মিটারের মধ্যে হচ্ছে যে ইয়ে করা যাবে না, মানে প্রচার প্রচারণার এইসব মানে বিভিন্ন প্রার্থীর যে ব্যালট নং এগুলা দেওয়া দিয়ে এগুলো করা যাবে না, কিন্তু সকাল থেকেই হচ্ছে এটা করছে। কিন্তু একটা সময় আইসা বললো যে ভিপি, জিএস, এজিএস এরা ঢুকতে পারবে, কিন্তু সকাল থেকেই হচ্ছে ছাত্রদলের এরা করছে। এবং এই ধরনের অভিযোগ, এবং ছাত্রদল থেকে যে অভিযোগটা করছে হচ্ছে শিবিরের প্যানেল, ঐক্যজোট প্যানেল যেটা, ওরা হচ্ছে ভোট কারচুপি করছে। কিন্তু ফরহাদ আবার বলছে যে সিসি ক্যামেরা দেন, প্রমাণ দেন। ফরহাদ যেভাবে প্রমাণের কথা বলছে, সব কিছু মিলে এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখন কে জিতবে?
এটা তো অভিযোগ, পাল্টা অভিযোগ দেখলেন, কিন্তু জিতবেটা কে, জেতার পর হবেটা কি? কিন্তু ইতিমধ্যে এখন ছাত্রদলের প্যানেল যদি জিততে না পারে, এটা এখন জাতীয় নির্বাচনে কেমন প্রভাব ফেলবে এটা একটা বিষয়। আপনারা জানেন বাংলাদেশে যে আন্দোলনগুলো হয় এটা ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই হয়ে থাকে এবং এই বিভিন্ন দাবি দাওয়া থেকে শুরু করে কিন্তু শেষ পর্যন্ত হাসিনা খেদাও, হাসিনা শেষ পর্যন্ত পালিয়ে গেছে। তারপর আপনি যদি দেখেন ইন্দোনেশিয়ায় একই ঘটনা ঘটেছে, সরকার পতন হয়ে গেছে। তারপর এই যে আজকেই ঘটলো নেপালের <laughs> প্রধানমন্ত্রী সেও কিন্তু চলে গেল। দেখেন আসলে ভয় বিষয়টা না, একটা হচ্ছে সাহস। সাহস খুবই সংক্রামক হয়ে গেছে এখন বর্তমানে। কখন কোন প্রধানমন্ত্রী পুট করে পড়ে যায় সেটা বলা যাচ্ছে না। সো অ্যাকাউন্টেবিলিটির যে বিষয়গুলা, এই বিষয়গুলা হচ্ছে এখন জনগণ বলেন অথবা শিক্ষার্থীরা বলেন খুবই এই জায়গায় কিন্তু অ্যাক্টিভ এবং তারা ছাড় দিতে রাজি না। সো আমার কাছে মনে হয় এবং সোশ্যাল মিডিয়ায় এবং অনেক জায়গায় দেখছি যে সাদিক কায়েম এগিয়ে আছে, সাদিক কায়েম এগিয়ে আছে, কিন্তু যে পেজ থেকে বলা হচ্ছে তারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পার্সন বলছে। এমনও হতে পারে এটা শিবিরের একটা কৌশল, আগেই হচ্ছে যখন ভোট চলছে তখন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা দিয়ে দেওয়া, দিয়ে দিলে যেটা হবে অন্যান্য যারা আছে ভোট দেবে তারা যখন এই ভিডিওটা দেখবে তখন কিন্তু তারা ভোট দিতে গিয়ে একবার হলেও চিন্তা করবে সাদিক কায়েম যেহেতু জিতিয়ে যাচ্ছে তাকে তাহলে ভোটটাই দিয়েই দিই, এরকমও হতে পারে। এগুলো কৌশল। এই কৌশলগুলা যেভাবে শিবির অথবা শিবিরের প্যানেল থেকে যেভাবে এক্সিকিউট করা হচ্ছে, ছাত্রদল এইখানে ব্যর্থ, আমি বলবো একদম ব্যর্থ হয়ে গেছে। তো শেষ পর্যন্ত আসলে আমার কাছে মনে হয় যে অবস্থা দেখা যাচ্ছে, আপনি যদি প্রার্থীদের ক্যাপাবিলিটি দেখেন তাহলে কিন্তু এইবার যারা ভিপি পদে আছে প্রত্যেকেই কিন্তু ক্যাপাবল এবং প্রত্যেকেরই কিন্তু ফ্যান ফলোয়ার আছে অথবা দলীয় সমর্থন আছে সেটা বলেন। কিন্তু আপনাকে এখানে অনেকগুলো যোগ্যতা কিন্তু যারা ভোটার তারা কিন্তু এগুলা মাথায় রেখেছে। এক সবার আগে যেটা রেখেছে 24-এর আন্দোলনে কেমন ভূমিকা, এইখানে আপনি দেখেন একদম কেন্দ্রীয়ভাবে কিন্তু ভিতরে ভিতরে কিন্তু ঠিকই ছিল। আপনি বলতে পারেন গুপ্ত রাজনীতি করেছে, ছাত্রলীগের সাথে জয়েন ছিল, কেন জয়েন ছিল সেটা যদি আলোচনা করেন সেখানেও কিন্তু ভোটারদের মাথায় কিন্তু সাদিক কায়েম এগিয়ে থাকবে। শিক্ষাগত যোগ্যতা তাদের প্রায় কাছাকাছি। এবং আমি একটা জায়গায় দেখলাম যে সে খুব সম্ভবত IELTS বা ইংলিশে এর যে পরীক্ষা, সেখানেও খুব সম্ভবত একটা পরীক্ষা দিয়েছে বা এরকম একটা ভিডিও দেখেছি এবং তার যে ইন্টারভিউ দেওয়া ইংলিশে, সো এগুলো কিন্তু যারা ভোটার ঢাকা ইউনিভার্সিটি তারা কিন্তু দেখেছে। মানে সব কিছু মিলে যেটা আমার কাছে মনে হয় সাদিক কায়েমের ধারে কাছে যদি থাকে সেটা হচ্ছে শামীম থাকতে পারে, এবং তার যে কাজ করার স্পৃহা এবং সে নিজেই বলেছে যে ভবিষ্যতে সে রাজনীতি করবে না এবং সে ছাত্রদের অধিকারে নিয়ে সে বেশি চিন্তিত। আসলে এটাই হওয়া উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাজেট হয়, এই বাজেট ৯-৬ যারা করে, এর আগে আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা কিভাবে কি করেছে, এবং একইভাবে আমরা বাংলাদেশের মানুষজন কিন্তু আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে দেখি, বিএনপির বিকল্প হিসেবে আওয়ামী লীগকে দেখি, এর বাইরে কিন্তু অন্য কোনো চিন্তা নাই। এখন আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যা করেছে, এখন বিএনপি ছাত্রদল সেগুলো কি করবে? তাদের যে আগের যে ক্ষমতায় ছিল তখনকার যে সিচুয়েশনগুলা, সেইগুলা কিন্তু বর্তমানের শিক্ষার্থীরা যে বিষয়টা জানে না, বিষয়টা এরকম না। সো ৫ই আগস্টের পর রাজনীতি, জনগণের চাওয়া পাওয়া এগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এই চেঞ্জটা আসলে রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে কিনা, তারা সেখান থেকে শিক্ষা নিচ্ছে কিনা, তাদেরকে পরিবর্তন করছে কিনা, এগুলো কিন্তু একটা অবশ্যই জনগণ যখন ভোট দিবে, এটা এখন হয়তো ডাকসু, পরবর্তীতে জাতীয় নির্বাচন। সো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই রাজনৈতিক দলগুলোর বিবেচনা করা উচিত। সো এই মুহূর্তে ডাকসুতে যেটা হচ্ছে, আজকে হয়তো রাতে রেজাল্ট হয়ে যাবে, বাট আমার যে প্রেডিকশন, খুব সম্ভবত আমার ভিপি পদে সাদিক কায়েম এবং জিএস পদে ফরহাদ এবং মহিউদ্দিন, সে আসবে কি আসবে না জানি না, বাট অন্যদের বিষয়গুলো আমি জানি না, বাট এই দুইটা জায়গায় ফাইট হতে পারে। তবে এখানে আরেকটা কথা আছে যে একজন এটা অভিযোগ করেছে যে ছাত্রদল এবং শিবির ভাগ বাটোয়ারা করে তারা হচ্ছে পদগুলো ভাগিয়ে নেবে। তাহলে এমনও যদি ভাগ বাটোয়ারাও যদি হয়, ভিপি পদে সাদিক কায়েম থাকবে, তারপর এই জিএস পদে হয়তো ছাত্র দলের প্যানেলের যে আছে সে হয়তো থাকতে পারে, বিষয়টা এরকম হতে পারে। সো এই দুইটা জায়গায় আমি বলতে পারবো, বাট অন্যগুলো আমি বলতে পারবো না। বাট আপনাদের প্রেডিকশনটা কি জানাবেন কমেন্টে।